হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগের দিন যেখান থেকে ভিডিও শেষ করেছিলাম, আজ সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। কিছুদিন একটু শরীরটা অসুস্থতার কারণে ভিডিওটা এডিট করা ছিল, কিন্তু পোস্ট করা আর হয়নি। তা যাই হোক, এখানে তো আমি পটলগুলো একটু ভেজে নিচ্ছি, তারপরে আর যা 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 রান্না করছি সবটাই আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো এখানে আমার ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, ভাতটাও হয়ে গিয়েছে, পটলটাও প্রায় একবার ভাজা হয়ে গেছে, আর একবার আমি উল্টিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, তো প্রায় আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আদা রসুনের পেস্ট করে নিয়েছি। আদা রসুনের পেস্টটা আমি 3 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্যে ভালো করে মশলাটা আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায় তার জন্যে ভালো করে কষিয়ে নেব। তো একে একে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, তারপরে কাশ্মীরি লঙ্কা সব কিছু দিয়ে তারপরে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি যে মিক্সিতে মশলাটা পেস্ট করেছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে এই যে কড়াইতে যে মশলাটা আছে ওর মধ্যে দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আর আমি এদিকে মাংসের মধ্যে টক দই আর একটু সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যেই সময় রান্না করছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
আমি স্নান টান করে পুজো দিয়ে তারপরেই রান্নার দিকে গিয়েছিলাম। তো বাইরে তো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এখানে আমার পুজো দেওয়াও হয়ে গিয়েছে। তো আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে, দেখলেন বাটিতে দু পিস মাংস তুলে রাখলাম। ওটা আমার বর বলেছে খাবো, তো ওর জন্যে দু পিস মাংস তুলে রেখে আর এখানে আমি জল দিয়ে দিলাম। মাংসটা প্রায় তো কষানোই হয়ে গিয়েছিল, তারপরেই আমি জলটা দিয়ে দিয়েছিলাম। আর অতিরিক্ত বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ নিশ্চয়ই আমি রান্না করতে করতে আপনারা শুনতেও পাচ্ছেন। তো এখানে আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে এসছে। এবার আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে আমার তরকারিটা শেষ করে দেবো। কেন বেশি কিছু রান্না করিনি। তো ওখানেও বাসনগুলো ধুয়ে দিল, আমি স্নান হয়ে গিয়েছে, বৃষ্টি পড়ছিল বলে। ও বললো আমি বাসনগুলো ধুয়ে এনে দিচ্ছি, তুমি রেখে দাও, রেখে ভাত টাত বাড়ো আর আমি তারপরে আসছি। তো এখানে আমি সাউন্ড দিলাম না, এখানে কি বই হচ্ছে কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। তো এসে একটু টিভি ছেড়ে দেখছিলাম, তারপরে দুজনে খেতে বসে গেছি। এখানে আমার পটল ভাজা, মাংস, ভাত আর ওই যে দু পিস যে মাংসটা তুলে রেখেছিলাম হয়ে গিয়েছে। তারপরে এখানে দুজনে মিলে খেতে বসে গিয়েছি। ও এক পিস নিয়েছে, আমি এক পিস কষা মাংস নিয়েছি। কষা মাংস খেতে তো খুবই ভালো লাগে, সবারই নিশ্চয়ই ভালো লাগে। আগের ভিডিওতে তো বলেছিলাম যে শনিবার থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আজকে রবিবার, এখানে ও তারপরে খেয়ে দিয়ে রেস্ট নেওয়ার পর সন্ধ্যাবেলা একটু সন্ধে দিয়ে নিচ্ছে। তো সন্ধেটা দেওয়া হয়ে যাওয়ার পর আমরা দুজনে একটু দোকানে বার হয়েছিল, আর আমার একটা স্টুডেন্ট বাইরে ঘুরছে আর অতিরিক্ত ঝড় উঠেছে। ও বলছে ঝড়ে কিন্তু উড়ে যাবি।
আমি আর বর তো দোকানে গিয়েছিলাম, বললাম দোকান থেকে নিয়ে এসেছিলাম একটা নিমকির প্যাকেট, এখানে নিয়ে এসেছিলাম একটা দুধের প্যাকেট, আর একটা ঠাকুরের সাবান শেষ হয়ে গেছিলো এনেছিলাম, একটু বেগুনি করবো বলে বেসন নিয়ে এসেছিলাম, একটা সোয়াবিনের প্যাকেট, এইসবগুলো নিয়ে এসেছি। তারপরে এখানে বসে পড়েছি, এই যে বেসন গুলবো এবার, আর একটু পেঁয়াজি, একটু আলুর বড়া, বেগুনি সব কিছু করবো। তো বেসনের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ সব কিছু দিয়ে আমি বেসনটা ভালো করে গুলে নেব। বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে একটু তেলে ভাজা হলে ভালোই লাগে খেতে। তো সেই হিসাবে আমাদের তারপরে তো ও বাড়িই আছে, তো বললো করো, বাইরে থেকে কেন কিনে আনবো, তাই আমি বললাম ঠিক আছে বাড়িতে করছি। আর এদিকে ও মানে বর বসিয়ে দিয়েছে চা খাবে বলে দুধ চা। তারপরে আমি বেগুনিটা আস্তে আস্তে ভেজে নেব। তো এই কাপগুলো নিশ্চয়ই আপনারা দেখে চিনতে পারছেন, এই কাপগুলো আমার বনু দিয়েছিল। তো দুটো কাপ বার করেছিলাম, আমি খাবো না বলে ও একা খাবে বলে, তো এই কাপে ও একটু চা ঢেলে নিল। এখানে আমি দিদির সাথে ফোনে কথা বলতে বলতে তেলে ভাজাগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। প্রথমে তো বেগুনিটা ভেজে নেব, তারপরে আলু আর পেঁয়াজিটা ভাজবো। তো এখানে আমার বড় জামাইবাবু এসেছে। বাইরে তো বললাম বৃষ্টি হচ্ছে আর ট্রেন বন্ধ হয়ে গিয়েছে, যার জন্য বড় জামাইবাবু বাড়ি যেতে পারেনি, তো আমাদের বাড়ি এসেছে। তারপরে আমি এখানে জামাইবাবুকে তেলে ভাজা দিয়ে দিয়েছিলাম, চপ বেগুনি এসব, আর দুজনকে চা দিয়ে দিয়েছিলাম। যে জামাইবাবু মুড়ি আর ইয়ে খাচ্ছে, মানে চপ বেগুনি টেগুনি এসবগুলো খাচ্ছে, আর চা দিয়েছি খাচ্ছে। তারপর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তরকারি, মাংস তরকারি সকালে অল্প আছে, আর এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু ভেজে নেব। তো তারপরে আমাদের রাতের খাবার হয়ে যাবে। তো সেই হিসাবে এখানে আলু ভাজবো বলে এই যে লঙ্কাটাও দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিগুলো আর আলুটা একসাথেই দিয়ে ভালো করে আমি আলুটা ভেজে নেব। আর তো রান্না সব আছেই। কি?
বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হতে আছে। তো আমার এখন আলু ভাজা হয়ে গিয়েছে, এবার একটু ভাতটা করে নিচ্ছি, হয়ে গেলে হয়ে যাবে। তারপরে এখানে আমরা খেতে বসবো, ঠিক সেই সময়ই কারেন্টটা চলে গেল। মানে যতক্ষণ খেলা হচ্ছিল ততক্ষণই কারেন্টটা ছিল, তারপরেই কারেন্টটা চলে গেল, অতিরিক্ত আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় সব কিছু হলো। তো এখানে মোমবাতি জ্বালিয়ে আমরা সবাই খেতে বসে গেলাম। মানে এত অতিরিক্ত ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা বাইরে যে বসে খাবো সেই সুযোগটাও পাইনি। তো কারেন্ট চলে গিয়েছে বললাম। আর আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই কেমন আছেন?